সহজে জেতা একটা ম্যাচটাকে এবারে কঠিনভাবে নিয়ে জিতল বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশের একশত চৌত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নামে পাকিস্তানি ব্যাটাররা এবং মাত্র সাতচল্লিশ রানে অবশ্য সাত সাতটি উইকেট হারিয়ে বসে পাকিস্তান। নিয়মিত বিরতিতে এই দিন অবশ্য উইকেট হারাতে থাকে পাকিস্তানি ব্যাটাররা, যার ফলে অবশ্য সাতচল্লিশ রানে সাত সাতটি উইকেট হারিয়ে এই দিন একেবারে দিশেহারা হয়ে যায় পাকিস্তানি ব্যাটিং লাইন আপ। সেখান থেকে অবশ্য দুর্দান্ত কামব্যাক করে পাকিস্তানি ব্যাটার ফাহিম আশরাফ এবং আব্বাস আফ্রিদি। শেষ পর্যন্ত অবশ্য দলকে জয়ের বন্দরে নিয়ে গেছিলেন ফাহিম আশরাফ, তবে শেষ হাসিটা হাসতে পারেনি অবশ্য পাকিস্তানি এই ব্যাটার ফাহিম আশরাফ। যেখানে ম্যাচ মাত্র ষোলো থেকে সতেরো ওভারেই শেষ হয়ে যাবে, সেখানে বিশ ওভার পর্যন্ত নিয়ে গেছে ফাহিম আশরাফ, আব্বাস আফ্রিদিরা। জয়ের জন্য পাকিস্তান ক্রিকেট টিমকে লাস্ট তিরিশ বলে করতে হতো ষাট রানের ওপরে অবশ্য প্রয়োজন ছিল পাকিস্তান ক্রিকেট টিমের। সেখান থেকে অবশ্য ফাহিম আশরাফের একের পর এক চার ছক্কাতে অবশ্য জয়ের বন্দরে পৌঁছে যায়। তবে শেষ ওভারে মোস্তাফিজুর রহমানের দুর্দান্ত এক ডেলিভারিতে অবশ্য স্বপ্নভঙ্গ হয়েছে এদিন পাকিস্তানি ব্যাটারদের। লাস্ট বারো বলে অবশ্য পাকিস্তান টিমের প্রয়োজন ছিল সাতাশ রান। সেখান থেকে অবশ্য দুর্দান্ত ব্যাটিং করতে থাকে এদিন ফাহিম আশরাফ, আব্বাস আফ্রিদি, যার কারণে অবশ্য শেষ ছয় বলে পাকিস্তান ক্রিকেট টিমের দরকার ছিল তেরো রান। ঠিক এমন সময় অবশ্য বিশতম ওভারে বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান এবং প্রথম বলে দুর্দান্ত এক চার হাঁকিয়ে বসেন পাকিস্তানি ব্যাটার। শেষ পাঁচ বলে যখন পাকিস্তানের দরকার ছিল নয় রান এবং পাকিস্তানের হাতে ছিল মাত্র এক উইকেট এবং মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত এক ডেলিভারিতে অবশ্য বাউন্ডারি লাইনে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরতে হয় পাকিস্তানি ব্যাটারকে। সেই সাথে সাথে অবশ্য নিজেদের জয়টি নিশ্চিত করে বাংলাদেশ এবং সিরিজে দুই শূন্যতে জয়লাভ করে বাংলাদেশ ক্রিকেট টিম। এখনও এক ম্যাচ হাতে রয়েছে বাংলাদেশের। বাংলাদেশ কি পারবে পাকিস্তান টিমকে আরও একবার বাংলা ওয়াশ করতে?